আমাদের ইচ্ছা ছিল যে এবার একটু ইতিহাসকে তুলে ধরবো মানুষের কাছে। তো সেই ইতিহাসকে তুলে ধরবার জন্যেই ঐতিহাসিক মন্দির, আমরা জানি ত্রিপুরার ভুবনেশ্বরী মন্দির একটি ঐতিহাসিক মন্দির। আমরা যদি দেখি এই মন্দিরে অনেক মাহাত্ম্য আছে, সেই মাহাত্ম্যকে মানুষের সামনে তুলে ধরবার জন্যই আমরা চেষ্টা করেছি। ঐতিহাসকে ইতিহাসকে মানুষের সামনে তুলে ধরবার জন্যই আমরা এখানে আমাদের আলমপুর ছাত্র সংঘের মাধ্যম দিয়ে এই মন্দিরকে নির্মাণ করেছি। এবং এই মন্দিরে আমরা যে মূর্তিটি তুলে ধরবার চেষ্টা করি, যে মূর্তিটি মধ্যযুগীয় মূর্তি। মধ্যযুগে যে মায়ের মূর্তিকে মায়ের উপাসনা করা হতো সেই সময়কার মূর্তিকে আমরা এখানে তুলে ধরা হয়েছে। যেহেতু।